হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা গড় নিয়ে আলোচনা করব 1 থেকে 15, অর্থাৎ 15টি অঙ্ক নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে। তবে আলোচনা যাওয়ার আগে তোমরা বলবো, তোমরা যারা WP constable বা ফুড এসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, তারপর রেলওয়ের NTPC বা গ্রুপ ডি, এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে অবশ্যই অবশ্যই অঙ্ক শিখতে হবে। অঙ্ক যদি তোমরা শিখতে চাও তাহলে আমার পেড ব্যাচে তোমরা ভর্তি হতে পারো, যেখানে আমি তোমাদেরকে একটা ব্যাচেই খুঁটিনাটি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখাই, একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পুরোটাই। তো তোমরা যদি অঙ্ক শিখতে চাও, অঙ্কের ভয় যদি কাটাতে চাও, তাহলে এই কোর্সে তোমরা ভর্তি হতে পারো। খুব সামান্য কোর্স ফি, 6 মাসের কোর্স আর 299 টাকা মাত্র কোর্স ফি। 299 টাকা দিয়ে তুমি সমস্ত অঙ্ক চ্যাপ্টার ধরে ধরে শিখতে পারবে। যদি অঙ্ক শিখতে চাও বন্ধুরা, তো ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন এরকম দিয়েছে, প্রদত্ত সংখ্যাগুলির গড় কত? দেখো গড় মানে কি? গড় মানে হচ্ছে রাশিগুলির সমষ্টি, ঠিক আছে? মানে টোটাল যতগুলো রাশি আছে সেগুলোকে যোগ, তাকে রাশির সংখ্যা দিয়ে ভাগ, ঠিক আছে? যতগুলো রাশি আছে সেই সংখ্যা দিয়ে ভাগ। তো এখানে দেখো 1 2 3 4 5 6 7টি রাশি আছে, তো এই 7টি রাশি যোগ করতে হবে, তাকে 7 দিয়ে ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। তো সবগুলো যদি তুমি যোগ করে দাও, তুমি পাবে, দেখবে 3976 পাবে। 7টি রাশি আছে, 7 দিয়ে ভাগ করে দাও, যেটা পাবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তো 7 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, তুমি দেখবে 568 পাবে, এটাই হবে আমাদের উত্তর। আমাদের উত্তর হবে অপশন সি। ক্লিয়ার? চলো যাবো নেক্সট কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দিয়েছে 5টি নম্বরের গড় দেওয়া আছে। 5টি নম্বরের গড় কত? 306.4। এটা হচ্ছে 5টি সংখ্যা গড়। প্রথম দুটি 431 আর শেষ দুটি 214.5। তো তৃতীয় সংখ্যাটি কত? দেখো একটা জিনিস খেয়াল করো, ঠিক আছে? 5টি সংখ্যা যদি থাকে তো প্রথম দুটি বলা আছে, শেষ দুটি বলা আছে, বলা নেই কোনটা মাঝেরটা। মানে 5টি যদি আমি টোটাল বের করি, ধরো 5টি সংখ্যা, তো এদের গড় হচ্ছে 306.4 করে, তাহলে টোটাল কত হবে? এটা গুণ করলে 1532। তো 1532 হচ্ছে 5টির টোটাল। এই প্রথম দুটির টোটাল কত বের করে নাও। দেখো প্রথম দুটির গড় বলেছে 431, তাই না? 431 গড়, 431 গড় হলে 862 হচ্ছে টোটাল। আর যে শেষ দুটি আছে, শেষ দুটিটা কত হবে? এর গড় বলা আছে 214.5, তার মানে 428, 429, 429 হচ্ছে এটা, ঠিক আছে? তো এই দুটি যোগ করলে কত হচ্ছে? 862 প্লাস 429, ওকে, 1291 পাবে তোমরা, ঠিক আছে? 1291, 1291। তাহলে এই যে 4টি বাদ দাও, তাহলে মাঝেরটা পড়ে থাকবে তৃতীয় নম্বরটা। তাহলে এই 4টি 1291 এটা বিয়োগ করে দাও, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হবে আমাদের অ্যান্সার।
ওকে, 241 হবে মনে হচ্ছে যত সম্ভব, ঠিক আছে, এটা প্রায় 1300-র কাছাকাছি, 241, এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, বোঝা গেল? কারো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দেবে, কোনো কিছু ডাউট থাকলে। 241 হবে সঠিক উত্তর, অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। 5টি নম্বরের সমষ্টি বলা আছে 555, ঠিক আছে। প্রথম দুটির গড় 75, তৃতীয় নম্বরটা হচ্ছে 115, তাহলে শেষ দুটি সংখ্যার গড় কত? দেখো 5টি সংখ্যা আছে, এর মধ্যে প্রথম দুটির গড় বলা আছে কত? 75 গড়। 75 গড় হলে টোটাল হবে কত? 150, টোটাল হচ্ছে 150। আর এই 3 নম্বরটাও বলা আছে কত? 115। তাহলে এই দুটি সংখ্যার টোটাল কত, এটা আমরা পেয়ে যাব। দেখো 5টি সংখ্যা টোটাল যদি 555 হয়, তাহলে এই প্রথম তিনটি সংখ্যা একটা দুটি হচ্ছে 150 আর একটা 115, 265। এই 265 বিয়োগ করে দাও, ঠিক আছে, কত পাচ্ছি? 0 6 15 অর্থাৎ 9, ওকে 3, ওকে 290 থাকছে। তাহলে শেষ দুটির টোটাল হচ্ছে 290। 290 যদি টোটাল হয় তাহলে গড় কত হবে? 290কে 2 দিয়ে ভাগ করো, দুটির সংখ্যার গড় কত হয়? 2 দিয়ে ভাগ হবে, তাই না? তাহলে আমরা 145 পাবো। এটা হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। প্রথম 7টি সংখ্যার মধ্যে প্রথম 4টির গড় 4 আর শেষ 4টির গড় হচ্ছে 4। যদি 7টির গড় 3 হয়, 7টির টোটাল বলা আছে, মানে গড় 3 বলা আছে, 7টির যদি গড় 3 হয় তাহলে টোটাল হয় 21। এটা তো আমরা পেলাম, কিন্তু ভালো করে খেয়াল করো তো, 7টি সংখ্যা আছে, এখানে প্রথম 4টি বলেছে, এর 4টির গড় হচ্ছে 4, তার মানে টোটাল হচ্ছে 16, এই 4টি 16। আর এদিকে শেষের 4টি বলা আছে, এটারও গড় 4 4টির, তাহলে টোটাল হচ্ছে 16। খেয়াল করো তো, এই যে মাঝের সংখ্যাটা আছে এটা দুবার হয়েছে, যখন এই দিক থেকে ধরছি তখন একবার ধরা হয়েছে, যখন এদিক থেকে ধরছি তখন একবার ধরা, দুবার ধরা হয়েছে। ওর জন্য তো 8টি হচ্ছে না, 4টি 4টে 8টি হচ্ছে। তো একবার যদি বাদ দিয়ে দিই, ঠিক আছে, এই টোটাল কত হচ্ছে 32, 8টি সংখ্যার টোটাল হচ্ছে 32, এদের মধ্যে 8টি, কিন্তু 4 নম্বরটা দুবার আছে, তাই না? তো এখানে 7টি সংখ্যা আছে, 4 নম্বরটা একবার আছে, যদি বিয়োগ করে দাও তো একবার 4 নম্বর পড়ে থাকবে, কারণ এর মধ্যে একবার আছে 4 নম্বর, দুইবার আছে, এর মধ্যে একবার আছে 4 নম্বরটা। তো যদি বিয়োগ করো 4 নম্বরটা একবার কেটে যাবে, একবারই পড়ে থাকবে, আর সেটা কত হচ্ছে 11। এটাই হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি, কারণ বাকি সবগুলো তো কেটেই যাচ্ছে, 4 নম্বরটা দুইবার আছে, সেটা একবার কাটবে একবার পড়ে থাকবে, আর একবার পড়ে থাকলো মানে 4 নম্বরটাই পড়ে থাকলো 11। চলো নেক্সট কোশ্চেন যাবো।
বলা হয়েছে 55, 60 এবং 45 জন ছাত্র বিশিষ্ট কোনো ব্যাচের গড় নম্বর যথাক্রমে 50, 55 আর 60। সমস্ত ছাত্রদের গড় নম্বর কত? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাকে টোটাল বের করতে হয়। তো 55 জন, গড় হচ্ছে 50 করে, তাহলে টোটাল কত হবে? 55 ইন্টু 50 প্লাস 60 জন, গড় হচ্ছে 55 করে, তাহলে 60 ইন্টু 55 প্লাস 45 জন, গড় হচ্ছে 60 করে, 60 গুণ ডিভাইডেড বাই, এবার এটা তো টোটাল গেল, টোটাল সমষ্টি, তাহলে সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। কতজন আছে? 55 জন, 60 জন আর 45 জন। তো এইগুলো যোগ করলে কত হচ্ছে? 60, 120, 160 হচ্ছে। তো 160 দিয়ে ভাগ, বাস এটুকু করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। চলো 55 আর 5 যদি আমরা গুণ করে দিই, ঠিক আছে, তাহলে হচ্ছে তোমার কত? 2 7 5 0, 2750 আসবে, 275, 2750। ওকে, ঠিক আছে। আর 60 আর 55 আমাকে গুণ করতে হবে, তো 5 দিয়ে গুণ করলে 30, 330। ওকে, আমরা পাচ্ছি 330, একটি শূন্য পাবো 60-এর, প্লাস 45 আর 60 যদি গুণ করে দিই আমরা, তো 45 2 150, 450 হচ্ছে, তার মানে হচ্ছে 4500। আচ্ছা না, 4500 আর 60 গুণ করলে তো 4500 আসছে না, ভুল করলাম, 2700 আসবে, সরি। ওকে, ডিভাইডেড বাই 160। দেখো ভুল করবে না, হ্যাঁ, আমরা অনেক সময় ভুল করে ফেলি। যোগ তো, যোগের ক্ষেত্রে বেশিরভাগই মানে আমরা অন্যমনস্ক হয়ে যাই, কারণ খুব সাধারণ জিনিস ভাবি আর আমরা ভুল করে ফেলি, তাই ভুল করবে না, চেষ্টা করবে একটু সঠিক করার। চলো আমরা ওপরটা যদি যোগ করি তো আমরা পাই 8750, তাকে ভাগ করবো তোমরা 160 দিয়ে, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 16 দিয়ে কাটলে 16 5 80, থাকছে 7 75, 16 16 4 তা হবে তাহলে 64, তাহলে 54 আসছে, 54 পয়েন্ট সামথিং। তো অপশন এ সঠিক উত্তর হবে, ঠিক আছে, 54.68, দেখবে অপশন এ সঠিক উত্তর আসছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। আচ্ছা এটা আমি শর্টকাট করতাম কিন্তু করাচ্ছি না, কারণ নর্মালটাই করো, ওটাই বেশি ভালো। 22 জনের গড় নম্বর হচ্ছে 45, তাদের মধ্যে প্রথম 10 জনের গড় নম্বর 55 আর শেষ 11 জনের গড় নম্বর 40। তো 11তম কত? দেখো 22 জন আছে, ঠিক আছে, এদিকে প্রথম 10 জন বলেছে, ঠিক আছে, 11 নম্বরটা রেখে দাও, আর এদিকে 11 জন, তাহলে এই 11 নম্বরটা আমার ধরা পড়ছে না, ঠিক আছে, ভালো করে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তো 22 জন, এদের গড় হচ্ছে 45 করে, এখানে আমরা টোটাল পাবো, ঠিক আছে, 990 পাবে তোমরা টোটাল।
এবার এদিকে যে 10 জন আছে, প্রথম 10 জন, তাদের গড় বলেছে 55, তার মানে টোটাল হবে 550। আর এদিকে যে 11 জন আছে, ঠিক আছে, এটা 10 জন, এটা 11 জন, 21 জন আর মাঝের একজন। এদিকে যে 11 জন আছে এদের গড় বলেছে 40 করে, তার মানে টোটাল হবে কত? 440। তো যদি খেয়াল করো তো 990 হচ্ছে এটা, ঠিক আছে, এটা 990 হচ্ছে। তাহলে এই যে 21 জন, এদের টোটালটা হচ্ছে 990। তাহলে 22 জন থেকে যদি 21 জন বিয়োগ করো তাহলে একজন পড়ে থাকে, সেটা শূন্য হয়ে যাচ্ছে। তার মানে 11 নম্বর সংখ্যাটা হবে শূন্য। ক্লিয়ার, বুঝতে পারছো? 11 নম্বর সংখ্যাটা হবে শূন্য। চলো যাবো নেক্সট কোশ্চেনে। রাম পরীক্ষায় 8টি বিষয়ে গড়ে 71 পেয়েছে, অঙ্কে আরও কত নম্বর বেশি পেলে গড়টা 74 হতো? দেখো সব বিষয়ে তো বাড়ানো যাচ্ছে না, শুধুমাত্র অঙ্কে বাড়াতে হবে, একটা বিষয় বাড়াতে হবে, কিন্তু কত টোটাল কত বাড়বে? দেখো 71 গড়, গড় যদি 74 হয় তো 3 করে বেড়ে যাচ্ছে। তাহলে 8টি বিষয়ে যদি 3 করে বেড়ে যায়, 8টি বিষয়ে 3 বাড়লে 24 আমাকে টোটাল বাড়াতে হবে। তার মানে অঙ্ক যে বিষয়টা রয়েছে তাতে আরও 24 বেশি পেতে হবে, তাহলে টোটাল 3 3 করে বেড়ে যাবে। তো অ্যান্সার হবে অপশন এ, 3 24 বাড়াতে হবে, বেশি পেতে হবে। চলো নেক্সট। একটি ক্লাসে 150 জন ছাত্রছাত্রীর গড় ওজন 60 কেজি, 50 জন ছাত্রের গড় ওজন 70 কেজি, বাকি 100 জন ছাত্রছাত্রীর গড় ওজন কত? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা শর্টকাটে করি, অনেক সময় ডিটেলসেও করি, ঠিক আছে? তো জন যেগুলো থাকবে সেগুলো তুমি শূন্য, সবে একটা করে শূন্য আছে, তুমি কেটে দাও, তুমি কাটতে পারো। তো এটাকে যদি শূন্য কেটে দাও, এখানে 50-এর জন আছে, শূন্য কেটে দিলাম, এখানে 100 জনের একটা শূন্য কেটে দিলাম। এখনও দেখো 5 দিয়ে কাটা যায়, তাহলে একে 5 দিয়ে কাটলে 3 জন, একে 5 দিয়ে কাটলে তুমি 1 জন, আর একে 10কে যদি 5 দিয়ে কাটো 2 জন। মানে আমি দেখো 50 দিয়ে কাটলাম, তার মানে 50 দিয়ে কাটলে 150 হয়ে যায় 3, 50 হয়ে যায় 1, আর 100 হয়ে যায় 2 জন। তাহলে এবার কোশ্চেনটা তুমি এইভাবে শর্টকাট করে নেবে যে 3 জনের গড় হচ্ছে 60, একজনের গড় 70, তাহলে বাকি দুজনের গড় কত, তাই না? তো 3 জনের যদি গড় 60 হয় তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে 180। এর মধ্যে একজনের 70 কেজি বলা আছে, একজনের 70 কেজি বলা আছে, এটা বিয়োগ করে দাও, ঠিক আছে? তাহলে বাকি দুজনের টোটালটা পেয়ে যাবে। বাকি দুজনের টোটাল কত হবে? 110। দুজনের যদি টোটাল 110 হয় তাহলে গড় হবে 55 55, তাহলে গড় হবে 55 কেজি, অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে? এইভাবে শর্টকাট করো। এছাড়া তুমি 150 জন, 50 জন আর 100 জন ধরে করলেও সে সেম অ্যান্সার আসবে। চলো নেক্সট কোশ্চেনে যাব। প্রথম 9টি মৌলিক সংখ্যার গড় কত?
ওকে, আচ্ছা তোমরা একটা জিনিস মনে রাখবে, 10টি সংখ্যার গড় মনে রাখার বিষয়, ঠিক আছে। 10টি সংখ্যার গড় হচ্ছে তোমার 12.9, ঠিক আছে, যদি 10টি সংখ্যা বলে তো 29 নম্বরটা হবে 10 নম্বর। তো যদি এখানে 9টি মৌলিক সংখ্যা বলে তাহলে 10 নম্বরটা মানে শুরু করে তুমি শেষ 10 নম্বরটা পাবে 29, এটা 29 বাদ দিলে বাকিটা 9টি সংখ্যা পাবে, তাহলে টোটাল কত হবে? এটা টোটালটার যোগফল হয় 10টি 129 হয়, তাহলে এই 29 বাদ দিলে বাকিগুলোর যোগফল নিশ্চয়ই 100 হবে। তাহলে 9টি মৌলিক সংখ্যার যোগফল 100 হয়, তো 9টি মৌলিক সংখ্যার যোগফল যদি 100 হয় তাহলে গড় কত হবে? 9 দিয়ে ভাগ করলে 11.19, এটা অ্যান্সার হবে, ঠিক আছে, 11.19। এ দেখো তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা করে দেখতে পারো, ঠিক আছে, যদি না হয় দেখো প্রথম মৌলিক সংখ্যা কত? 2, তারপরের মৌলিক সংখ্যা 3, তারপরেরটা 5, তারপরেরটা 7, 4টি হলো, তারপরেরটা 11, তারপরেরটা 13, কয়টি হলো? 6টি হলো, তারপরেরটা হবে 13-র পর হচ্ছে মানে 14, 15, 16 হবে না, 17 হবে, আর তারপর 19 হবে, ঠিক আছে, আর তারপরে হবে তোমার 23, ঠিক আছে, 20, 21, 22, 23। এবার এরপরে নেই, দেখবে 24, 25, 26, 27, 28, 29, 29 নম্বরটা হবে 10 নম্বর। এটা দেখো 3 3 3 9টি পেয়েছি, ঠিক আছে, এইটা হচ্ছে 9টি মৌলিক সংখ্যা। তাও একে যদি 9 দিয়ে ভাগ করে দাও তুমি গড় পেয়ে যাবে। দেখো উপরটা তুমি যোগ করো, দেখবে তুমি 100 পাচ্ছ, 100/9, তার মানে 11.19, এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, চলো 10টি হলে 12.9 হতো। পরপর 5টি জোড় সংখ্যার গড় 10 হলে মাঝের সংখ্যাটি কত? দেখো 5টি জোড় সংখ্যার গড়, মাঝের সংখ্যা সবসময় গড় হয়। পরপর সংখ্যা যদি বলে, পরপর জোড় বলতে পারে, বিজোড় বলতে পারে, বা স্বাভাবিক সংখ্যা বলতে পারে, বা সম পার্থক্যযুক্তও বলতে পারে। মানে ধরো 5 5 করে পার্থক্য আছে, ধরো এরকম আছে 3, তারপর 8, 5 পার্থক্য, তারপর হচ্ছে কত 13, তার দেখো এই তিনটির গড় 8 হবে, কারণ এই দুটির মধ্যে 5 পার্থক্য, এই দুটির মধ্যে 5 পার্থক্য হতো। পার্থক্য যদি একই থাকে তো মাঝেরটা গড় হয়। দেখবে 8 পার্থক্য, দেখো যোগ করো, এই সবগুলি যোগ করলে কত হচ্ছে দেখবে 24, তিনটি সংখ্যার যোগফল 24, 3 দিয়ে ভাগ করে দাও, গড় হচ্ছে 8 মাঝেরটা, তাই না? তো এই জিনিসটাই এখানে দেওয়া আছে, বলা আছে 5টি বিজোড় সংখ্যার গড় যদি এটা হয়, তো পরপর যেহেতু বলেছে তো মাঝের সংখ্যাটাই গড় হয়, তো গড় 10 মানে মাঝের সংখ্যাটাই হবে 10, তো অ্যান্সার হবে অপশন ডি। এছাড়া 10টি সংখ্যা করতে পারো, এদিকে দুটি এদিকে দুটি, জোড় সংখ্যা বলেছে মানে এটা হবে 12 আর এটা হবে কত 14, এটা হবে 8, এটা হবে কত 6, ঠিক আছে। দেখো এই 5টি হচ্ছে পরপর সংখ্যা যাদের গড় 10, তুমি করে দেখতে পারো, 50 পাবে, 5 দিয়ে ভাগ করলে 10 হয়, তো 10 হচ্ছে মাঝের সংখ্যা। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন কি দেওয়া আছে? পরবর্তী প্রশ্ন দেওয়া আছে পরপর চারটি বিজোড় সংখ্যার গড় 12, সর্বনিম্ন কোনটি? দেখো আমি বলেছিলাম পরপর যদি বলে তো গড় হবে মাঝের সংখ্যা, মানে 12 হচ্ছে মাঝের, কিন্তু 12 তো বিজোড় সংখ্যা নয়, বিজোড় চেয়েছে, তাহলে এদিকে দুটি বিজোড় সংখ্যা হবে, এদিকে দুটি বিজোড় সংখ্যা হবে। তো 12-র আগে বিজোড় সংখ্যা হচ্ছে 11, তার আগে হচ্ছে 9, তাহলে 9 হচ্ছে ছোট, আর 12-র পর হচ্ছে 13, তারপর হচ্ছে 15, মানে 15 হচ্ছে বড়। তো এখানে আমাকে 9 চেয়েছে, ছোটটা চেয়েছে, তো 9 হবে সঠিক উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি ছাত্রের 10টি পরীক্ষায় নম্বরের গড় 80, সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর না ধরা হয় তাহলে গড় হয় 81, যদি সর্বোচ্চ নম্বর 92 হয় তাহলে সর্বনিম্ন নম্বরটি কত? দেখো তার মানে এটুকু বলতে চেয়েছে যে 10টি পরীক্ষায় গড় নম্বর 80, তাহলে টোটাল কত? টোটাল হবে 10 আর 80 গুণ, তার মানে হচ্ছে 800, তাই না? এবার যদি হাইয়েস্ট আর লোয়েস্ট এই দুটি বাদ দেওয়া হয় তাহলে 8টি সংখ্যা থাকে, 8টির গড় বলেছে 81, 8টির গড় যদি 81 হয় তাহলে টোটাল কত হবে? 8 1 8, 8 8 64। এটা যদি বিয়োগ করো তোমরা তাহলে কত পাচ্ছ? 8 আছে কয় 10 2, 5 আছে কয় 10 5, 7 আছে কয় 152। তাহলে লাস্ট যে দুটি থাকছে সব থেকে বড় এবং সব থেকে ছোট, সেটা টোটাল হচ্ছে 152। এই দুটির মধ্যে আবার একটা বলা আছে সর্বোচ্চ 92, এটা বলা আছে, তাহলে বাকিটা তুমি পেয়ে যাবে 60, দ্বিতীয়টা হবে 60, তো অ্যান্সার হবে অপশন ডি। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। 6টি সংখ্যার মধ্যে প্রথম 5টির গড় 36, শেষ 5টির গড় 33, তাহলে প্রথম ও শেষ সংখ্যার অন্তর কত? মনে রেখো এই ধরনের অঙ্ক যদি থাকে, ঠিক আছে, প্রথম 5টি, দেখো 6টি সংখ্যা বলেছে না, 1 2 3 4 5 6, প্রথম 5টি বলা আছে মানে শেষেরটা বাদ গেল, আর এদিকে এদিকে থেকে 5টি বলা আছে মানে প্রথমটা বাদ গেল। তো তোমরা যদি বিয়োগ করে দাও এই দুটি, মানে ওপরের আর নিচের, তাহলে দেখো এই দুটি কমন, এই দুটি কমন, এই দুটি কমন, এই দুটি কমন, এইটা প্রথমে নেই আর এটা শেষেরটাতে নেই। তাহলে যদি বিয়োগ করে বলেছি তাহলে এইটা মাইনাস এই লাস্টেরটা থাকবে, তাই না? প্রথমটা আর মাইনাস লাস্টেরটা, এটাই তো থাকছে। তো তোমাকে জাস্ট এটাই করতে হয়। কি করতে হয় বন্ধুরা এইসব ক্ষেত্রে প্রথম আর লাস্ট, তাহলে কি করতে হবে, প্রথমে যে 5টি সংখ্যা আছে 36 করে গড়, এটার টোটাল বের করতে হয়, আর লাস্ট যে 5টি আছে 33 করে গড়, এটার টোটাল বের করতে হয়। জাস্ট বিয়োগ করলেই তুমি অ্যান্সার পাবে, ঠিক আছে? আমি ভালো করে বোঝাচ্ছি আরেকবার, যদি না বুঝতে পারো বা অসুবিধে নেই, আমাদের কাছে তো সময় আর রয়েছে, এমন নয় যে আমাদের কাছে সময় পালিয়ে যাচ্ছে, তো আমরা একটু আস্তে করে বুঝবো। ব্যাপারটা হচ্ছে এরকম, দেখো 6টি সংখ্যা তো, ধরো A B C D E R F, ঠিক আছে? এর মধ্যে এই প্রথম 5টি টোটাল হচ্ছে এটা, তাই না? আর আরেকটা জিনিস, প্রথম 5টি পেলাম, আর শেষ 5টি যদি হয় এফ E D C R B. ওকে, এখানে এফ নেই। ওকে, দেখো প্রথম পাঁচটির টোটাল হচ্ছে এটা, আর শেষ পাঁচটির টোটাল হচ্ছে এটা। তুমি যদি বিয়োগ করো বন্ধুরা, বিয়োগ করো তো দেখো বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, ডি ডি কেটে যাচ্ছে, ই ই কেটে যাচ্ছে, এদিকে পড়ে থাকছে এ মাইনাস, এদিকে পড়ে থাকছে নিচে এফ, মানে প্রথম আর লাস্টটার বিয়োগফলই পড়ে থাকছে। তো এটা বিয়োগ করে দাও, দেখো 36 5 কত হয়, 36 5 যত সম্ভব 180, আর 33 5 হচ্ছে 165, বিয়োগ করলে কত হচ্ছে 15, তার মানে এদের বিয়োগফল 15 হবে, অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো, খুব সহজ এবং সিম্পল, শুধু কনসেপ্ট বোঝার দরকার। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিছু না, প্রথম দুটির গুণ থেকে শেষ দুটির গুণের বিয়োগ করে দিলেই তোমরা অ্যান্সার পেয়ে যাবে। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। প্রথম 51টি স্বাভাবিক সংখ্যার গড় 26 হলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো প্রথম 50টি স্বাভাবিক সংখ্যা মানে 1 থেকে 50। তো গড় বের করার নিয়ম হচ্ছে যদি পরপর সংখ্যা বলে তাহলে প্রথম আর শেষটা যোগ করে 2 দিয়ে ভাগ, মানে 50 আর 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, তার মানে 51/2, তার মানে কত হবে 25.5, এটা হবে অ্যান্সার। তো কোথায় আছে? অপশন এ তে হবে সঠিক উত্তর। ওকে, আর যদি 51টি সংখ্যা বলতো তাহলে সে দেখো 1 থেকে 51, তাহলে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, তার মানে 51 আর 1 যোগ করলে কত হবে, 51 আর 1 যোগ 2 দিয়ে ভাগ, তার মানে 26 হবে, তাই না? 52কে 2 দিয়ে ভাগ 26, ওটাই বলা আছে। ঠিক আছে, প্রথম আর শেষ যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। নেক্সট কোশ্চেন বলা আছে, দেখো একটি ক্লাসে 24 জন ছাত্রের গড় বয়স হচ্ছে 14.5 বছর, 13.5 বছর গড়যুক্ত আরও 6 জন ছাত্র ওই ক্লাসে ভর্তি হলে সমস্ত ছাত্রের গড় নম্বর কত? তো এক্ষেত্রে তোমাকে দুটোই গুণ করতে হচ্ছে। দেখো 24 জন ছাত্র গড় হচ্ছে 14.5, টোটাল কত এখানে পাবো, আর বাকি 13 জন ছাত্র এদের গড়, সরি 6 জন বলেছে, 6 জন ছাত্র এদের গড় হচ্ছে 13.5 করে, তো এখানেও আমরা টোটাল পাবো, তাই না? তাহলে আমি 24 আর 6 30 জনের টোটাল পেয়ে যাচ্ছি, ঠিক আছে, 24 আর 6 30 জনের টোটাল পাবো। এবার 24 জন 14.5 করে যদি ওদের গড় হয় তাহলে টোটাল হবে কত? দেখবে এটা গুণ করলে তোমরা পাবে 348, ঠিক আছে। আর 6 জন 13 করে 78 আর 3, তার মানে 81, এটা পাবে তোমরা 81। তাহলে যোগ করলে 24 জন আর 6 জন মোট 30 জন পাবে। এই 30 জনের টোটালটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, তাই না? ভুল হলে বলবে কিন্তু, হ্যাঁ 429 পাবে, দেখবে তোমরা 429 পাচ্ছ। তো গড় কত হবে? 30 জনের টোটাল যদি 429 হয়, 30 দিয়ে ভাগ করলে আমরা গড় পেয়ে যাই। তো 429কে 30 দিয়ে ভাগ করে দাও, তোমরা অ্যান্সার পেয়ে যাবে 14.3 করে অ্যান্সার আসবে, 14.3, এটা হবে অ্যান্সার, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকে ক্লাস। তোমাদেরকে আবারও বললাম, তোমরা যদি অঙ্ক শিখতে চাও বন্ধুরা, তাহলে অঙ্ক তোমরা শিখতে পারো আমার কাছে। অঙ্ক শেখার জন্য জাস্ট এই যে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। এখানে আমি কিন্তু অঙ্কের খুঁটিনাটি তোমাদেরকে এই ব্যাচে করিয়ে দেবো, একটা ব্যাচেই তুমি ফুল কনসেপ্ট পেয়ে যাবে, শর্টকাট ট্রিক্স শিখতে পারবে, জিরো টু অ্যাডভান্স সমস্ত টাইপ প্রত্যেকটি চ্যাপ্টার থেকে করানো হয়। এখানে প্রিলি এবং মেন্স দুটোই কিন্তু কভার হয়ে যাবে। লাইভ ক্লাস হয় গুগল মিটে, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল থাকে। 6 মাসের কোর্স মাত্র 299 টাকায়, একবার দিলেই কিন্তু তুমি 6 মাস ধরে অঙ্ক শিখতে পারবে আমার কাছে। তো অঙ্ক শিখতে চাইলে অবশ্যই আমার কোর্সে ভর্তি হয়ে যাও। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।